হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। রং বদলাতে নাকি মানুষের জুড়ি নেই, তবে মানুষের ভেতরের রং বদলালেও বাইরের রং কিন্তু একই থাকে। কিন্তু প্রাণী জগতে এমন কিছু প্রাণী রয়েছে যারা প্রতিনিয়ত পাল্টে ফেলে বাইরের রং, আর এসব প্রাণীরা নিজেদের আত্মরক্ষার জন্য নিজেদের বাইরের রং পাল্টে ফেলে। এমন দশটি প্রাণী নিয়ে আজকের এপিসোডটি সাজানো হয়েছে। তো স্বাগতম সুন্দর পৃথিবীর আরও একটি নতুন এপিসোডে। বন্ধুরা, ভিডিওটি শুরুর পূর্বে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তী আপডেটটি মিস না হয়ে যায়। তালিকার দশ নম্বরে রয়েছে পোলার ফক্স বা মেরুখেক শিয়াল। পোলার ফক্স বা মেরুখেক শিয়াল উত্তর মেরু অঞ্চলে দেখা মেলে এই মেরুখেক শিয়ালদের। মাংসাশী এই প্রাণীটির রং পাল্টায় বিভিন্ন সময়ে। সাধারণত বেশিরভাগ রং পরিবর্তনকারী প্রাণীরা মাছ ও সরীসৃপ জাতীয় হলেও মেরুখেক শিয়ালরা একটু ব্যতিক্রম। এদের রং পরিবর্তনের বিষয়টি খুব দ্রুততার সাথে ঘটে না, বরং ঋতুর পরিবর্তনের সাথে পরিবর্তিত হয়। শীতকালে এদের রং বরফের মতো ধবধবে সাদা আর গ্রীষ্মে উজ্জ্বল বাদামি রঙের হয়ে থাকে। অবাক করার বিষয় হচ্ছে যে এরা মেরু অঞ্চলে মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়ও টিকে থাকতে পারে। তালিকার ন নম্বরে রয়েছে মিমিক অক্টোপাস। সামুদ্রিক প্রাণীর মধ্যে মিমিক অক্টোপাস রং বদলাতে ওস্তাদ। সাধারণত প্রশান্ত মহাসাগরে এদের দেখতে পাওয়া যায়। মিমিক অক্টোপাস খুবই বুদ্ধিমান একটি প্রাণী। এটি এমন একটি অক্টোপাস যে কয়েকটি প্রাণীকে অবিকল নকল করতে পারে। মূলত এদের নরম ত্বকের কারণে মিমিক অক্টোপাস দ্রুত রং বদলাতে পারে। তালিকার আট নম্বরে রয়েছে golden tortoise beetle. Golden tortoise beetle এক ধরনের পতঙ্গ। যখন কোনো মানুষ একে স্পর্শ করার চেষ্টা করে তখনই এটি তার রং বদলে ফেলে। ভয় পেয়েই এরা রং বদলে চারপাশে যে কোনো জিনিসের রং ধারণ করে নেয়, কখনো বা ফুলের পাতার, কখনো বা মাটির। এই পতঙ্গটি নানা সুন্দর রঙের হলেও বিশেষ পরিস্থিতিতে উজ্জ্বল লাল রঙের হয়ে থাকে। তালিকার সাত নম্বরে রয়েছে ট্রি ফ্রগ। প্রশান্ত মহাসাগরীয় ট্রি ফ্রগও রং বদলায়। এটা উত্তর আমেরিকায় পাওয়া যায়। এদের পা খুব চটচটে, এজন্য এরা সহজে এক গাছ থেকে অন্য গাছে চলে যেতে পারে। আশেপাশে কোনো বিপদ বুঝতে পারলেই দ্রুত রং বদলে ফেলে। বিশেষ করে সাপ দেখলে দুই এক মিনিটের মধ্যে রং বদলিয়ে ছদ্মবেশ ধারণ করে। আশেপাশে থাকা গাছের সঙ্গে মুহূর্তের মধ্যেই একেবারে মিলিয়ে যায়। এরা আবার মৌসুম অনুযায়ী রং বদলায়। গরমে পাতার সঙ্গে মিলিয়ে হলুদ বর্ণ ধারণ করে। তালিকার ছ নম্বরে রয়েছে সি হর্স। সি হর্স এমন একটি সামুদ্রিক প্রাণী যারা কয়েক সেকেন্ডে রং বদলাতে পারে। এরা শুধু ভয় পেলেই নয়, নিজেদের ভাবনা চিন্তার সময় রং পরিবর্তন করে। এদের শরীরে ক্রোমাটোফোরস নামে একটি পদার্থ থাকে, যার জন্য এরা নিজেদের বিভিন্ন সময় বিভিন্ন রঙে ধারণ করতে পারে। তাছাড়াও সঙ্গীর সাথে মিলনের সময় ধীরে ধীরে রং পরিবর্তন করে। তালিকার পাঁচ নম্বরে রয়েছে কাটল ফিশ।
কাটল ফিশ, যাদের বসবাস গভীর সমুদ্রে। পৃথিবীতে কাটল ফিশের একশোরও বেশি প্রজাতি রয়েছে। কাটল ফিশরা ছদ্মবেশ ধারণ করার জন্যই বেশি পরিচিত। এদের শরীরে পিগমেন্ট সেলের সাহায্যে এরা খুব সহজেই পাল্টে ফেলতে পারে নিজেদের রং। এরা সমুদ্রতলের মাটি, পাথরের রং কিংবা জলজ উদ্ভিদের সাথে নিজেদের এতটাই মিলিয়ে ফেলতে পারে যে আলাদা করা প্রায় অসম্ভব হয়ে যায়। কাটল ফিশের এই কৌশল নিজেদের রক্ষা করা ও শিকার ধরার ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখে। তালিকার চার নম্বরে রয়েছে স্কুইড। স্কুইড গভীর সমুদ্রের প্রাণী। এদের বড় বড় দুইটি চোখ রয়েছে, মানুষের মতোই এদের চোখের গড়ন। যখনই এরা ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়ে তখনই রং পরিবর্তন করে থাকে। কাচের মতো শরীরের অধিকারী হওয়ায় আলো ভেদ করে চলে যেতে পারে। বিভিন্ন আলোতে এরা বিভিন্ন রং ধারণ করে। এদের বসবাস সমুদ্রতলে দুইশো থেকে এক হাজার মিটার গভীরতায়। তালিকা তিন নম্বর রয়েছে ফ্লাউন্ডার ফিশ। রং বদলানো প্রাণীদের মধ্যে অন্যতম আরেকটি প্রাণী হচ্ছে ফ্লাউন্ডার ফিশ। শরীরে ছোপের ভিন্নতা থাকলেও সাধারণত বাদামি রঙের হয়ে থাকে। যখনই ফ্লাউন্ডার ফিশ নতুন পরিবেশে পৌঁছায় তখনই সেই অবস্থানে রং ধারণ করে। মস্তিষ্কের দক্ষ কোষগুলিতে বিভিন্ন ধরনের রঙ্গন অণুর উপস্থিতির কারণে খুব সহজেই তারা নিজেদের রং পাল্টিয়ে ফেলতে পারে। হাঙর ও ইলদের কাছ থেকে বাঁচার জন্যই মূলত নিজেদের লুকিয়ে ফেলে। তালিকা দু নম্বরে রয়েছে ক্রাব স্পাইডার। ক্রাব স্পাইডার একটি বিশেষ প্রজাতির মাকড়সা। এদের দেখা মেলে বিশেষ করে আমেরিকা ও কানাডায়। স্ত্রী প্রজাতির ক্রাব স্পাইডারদের রং সাধারণত সাদা হয়ে থাকে। এরা খুব দ্রুতই সাদা থেকে হলুদ রং ধারণ করতে পারে, কিন্তু আবার হলুদ থেকে সাদা রঙে ফিরে আসতে বেশ সময় নেয়। স্ত্রী প্রজাতির ক্রাব স্পাইডাররা রং পরিবর্তনে সক্ষম হলেও পুরুষ প্রজাতির ক্রাব স্পাইডাররা কিন্তু রং পরিবর্তন করতে পারে না। রং বদলানো প্রাণীদের শীর্ষে রয়েছে গিরগিটির নাম। বিভিন্ন সময়ে তাদের মেজাজ, তাপমাত্রা কিংবা আলোর পরিবর্তনের কারণে গায়ের রং পরিবর্তন হয়ে থাকে। পৃথিবীতে প্রায় একশো ষাট প্রজাতির গিরগিটি রয়েছে। গিরগিটি যে লম্বা আঠালো জিহ্বা দিয়ে শিকার করে থাকে সেটার দৈর্ঘ্য গিরগিটির শরীরের থেকে দুই গুণ লম্বা হয়ে থাকে। এছাড়াও গিরগিটি তাদের চোখকে একই সময়ে আলাদাভাবে নাড়াতে পারে এবং এরা আল্ট্রাভায়োলেট রশ্মি দেখতেও সক্ষম। পৃথিবীতে যত সংখ্যক গিরগিটি বাস করে তার অর্ধেকেরই বাস করে মাদাগাস্কারের দ্বীপাঞ্চলে। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্টের মাধ্যমে আপনাদের মন্তব্য জানাবেন। পাশাপাশি আরও নতুন সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।